মুর্শিদাবাদে আবারও উদ্ধার জাল নোট, গ্রেপ্তার এক, পাঁচ দিনের পুলিশের হেফাজতের নির্দেশ। মঙ্গলবার সকালে মনোহরপুর থেকে চল্লিশটি পাঁচশো টাকার জাল নোট সহ গ্রেপ্তার এক, ধৃতকে পাঁচ দিনের পুলিশ হেফাজতের নির্দেশ কান্দি মহকুমা আদালতের।
তাকে দশ দিনের পুলিশ রিমান্ডের জন্য প্রেয়ার করে, কেননা তার কাছ থেকে আরও জাল নোট উদ্ধারের জন্য। তো কোর্ট তাকে পাঁচ দিনের পুলিশ রিমান্ড অ্যালাউ করে।
পুলিশ সূত্রে জানা গিয়েছে, মঙ্গলবার সকালে মনোহরপুর থেকে চল্লিশটি পাঁচশো টাকার নোট সহ ওই ব্যক্তিকে গ্রেপ্তার করে কান্দি থানার পুলিশ এবং মঙ্গলবার দুপুর তিনটে নাগাদ ধৃত নারেজ শেখকে দশ দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে কান্দি মহকুমা আদালতে তোলা হলে বিচারক সমস্ত কাগজপত্র খতিয়ে দেখে পাঁচ দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন।
নপাড়া বাড়ি, যার নাম হচ্ছে নারেজ শেখ, তাকে পুলিশ অ্যারেস্ট করে এবং তার কাছ থেকে প্রায় চল্লিশটা পাঁচশো টাকার জাল নোট উদ্ধার করে এবং তার পরিপ্রেক্ষিতে আজকে কোর্টে তাকে পাঠায়।
তবে এই জাল নোট কোথা থেকে কিভাবে পেল নারেজ এবং এর গোপন চক্রটি সম্পর্কেও তদন্ত শুরু করেছে কান্দি থানার পুলিশ ইতিমধ্যে। মুর্শিদাবাদ থেকে জয়ন্ত দাসের রিপোর্ট, Bangla Darshan.